আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের ল্যাপটপ কিংবা ডেস্কটপের যে ডিফল্ট Search Engine থাকে সেটা খুবই স্লো। যেমন আমি এখানে লিখি ক্রিস্টাল, যেমন এটা লোড হচ্ছে, এটি খুবই স্লো এবং আমরা অনেক সময় আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট বলেন, ছবি বলেন, গেম, এনিথিং আমরা খুঁজে পাই না, জাস্ট because এটা অনেক স্লো, আমরা অনেক বিরক্ত হয়ে যাই। সেজন্য আমরা আজকে একটি সফটওয়্যার দেখাবো যেটি সাইজে খুবই ছোট এবং বাট অনেক কাজের। সেজন্য আমরা প্রথমে ক্রোম অথবা মাইক্রোসফট এজ, যার যেটি পছন্দ সেটি যাবেন, দেন লিখবেন এভরিথিং ডাউনলোড, দেন আমরা ডাউনলোডে যাব। ডাউনলোডে গিয়ে আমরা এখানে ডাউনলোড ইনস্টলার সিক্সটি ফোর বিটে যাব, ক্লিক করব। ক্লিক করার পর আমার যেহেতু আইডিএম ইনস্টল করা, আমি আইডিএম দিয়ে ডাউনলোড করি, সেহেতু আমি আমার লোকেশন অনুযায়ী আইডিএম থেকে ডাউনলোড করব, যেমন লোকেট করব ফাইলটা। যারা আইডিএম এখন ইনস্টল করতে পারেননি অথবা ইউজ করেন না, তারা হয়তোবা জানেন না, আমার আইডিএম এর ভিডিও দেওয়া আছে, এটা ইনস্টল করা থেকে শুরু করে অ্যাক্টিভ করা পর্যন্ত দেখে নেবেন। যাই হোক, এই যে আমার এখানে ডাউনলোড করা আছে, সেজন্য আমি আর এটি ডাউনলোড করলাম না, এখান থেকে বের হয়ে যাচ্ছি। যে আমি এখানে যাব আমার লোকেশনে, যে আমি এটি ওপেন করব। দেন আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে কোনো একটা সফটওয়্যার ইনস্টল করি, এভাবেই অপশনগুলো দেখে দেখে কোনটা চেক কোনটা আনচেক করতে হবে সেভাবে ইনস্টল করে নেবেন। আমি এটা আর দেখাচ্ছি না। ইনস্টল করার পরে আমরা এটি ওপেন করব। ওপেন করে আমাদের যে ডকুমেন্ট, ফাইল অথবা যা দরকার আমাদের প্রয়োজনীয় সেটা আমরা এখানে লিখবো। যেমন আমি উইন্ডোজ ডিফল্ট যে Search Engine ছিল সেখানে লিখছিলাম ক্রিস্টাল ডিজিটাল ক্রিস্টাল। তো আমি এখানে লেখার আগে চলে আসছে অনেক ফাস্ট। সো আমাদের এটা অনেক প্রয়োজন ছিল, সেজন্য আমি এটা দিয়ে অনেক উপকার পেয়েছি, সেজন্য ভাবলাম জিনিসটা সবার সাথে শেয়ার করা যাক। ধন্যবাদ।